লোকসভায় আজ ওয়াকফ সংশোধনী বিল পেশের সম্ভাবনা এবং বিল পাশ করাতে সক্রিয় শাসক শিবির। মঙ্গলবারই একটি হুইপ জারি করেছে বিজেপি এবং তাতে আজ লোকসভায় দলের সব সাংসদকে বাধ্যতামূলকভাবে হাজির থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আরো বিস্তারিত জানাবে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব।
হ্যাঁ, সেটা হচ্ছে আজকে Waqf Bill লোকসভায় পেশ হবে, কিন্তু এই Waqf Bill নিয়ে ইতিমধ্যেই বিরোধীরা কোমর কষেছেন। সব বিরোধী দল, যতগুলো বিরোধী দল আছে, গতকাল মিটিং করেছেন, পার্লামেন্ট হাউসেই মিটিং হয়েছিল। সেখানে যেমন কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে ছিলেন, তৃণমূলের পক্ষ থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন। ওয়াকফ বিলটার মূল যে জায়গাটা, অর্থাৎ ওয়াকফ সম্পত্তির ওপরে সরকারের যে নজরদারি বা সরকারের নিয়ন্ত্রণ, এইটার বিরুদ্ধে হচ্ছে সবকটা বিরোধী দল। কিন্তু Waqf Bill আসছে এমনি যেটা দেখায়, অর্থাৎ লোকসভার যে সরকার পক্ষের সাংসদ সংখ্যা হিসেব করলে 294, কিন্তু ওয়াকফ বিলের পক্ষে এই মুহূর্তে সরকারের সহযোগী JDU, জনতা দল ইউনাইটেড বিহারের, যার প্রধান হচ্ছেন নীতিশ কুমার, সেই দল এখনো সরাসরি সমর্থন জানায়নি। এছাড়া রয়েছে চিরাগ পাসওয়ানের একটি দল, যাদের সংখ্যা 5 জন সাংসদ আছে, তারাও সরাসরি এই বিলকে সমর্থন করেনি। এবং রয়েছে 16 আসনের অধিকারী আরেক দল টিডিপি, তারাও করেনি। স্বাভাবিকভাবেই এই তিনটে দল যদি ওয়াকফের বিরুদ্ধে ভোট দেয়, এদের সম্মিলিত সংখ্যা প্রায় 30টা সাংসদ, তাহলে এই বিলটা পাশ হবে না। তো এক্ষেত্রে সরকার পক্ষ এই বিলটা কিভাবে পাশ করাবে সেইটা কিন্তু এখন বড় কথা। তবে এটা ঠিক, ওয়াকফ নিয়ে আজকে লোকসভায় আমরা একটা তুমুল আলোচনা দেখবো। 8 ঘন্টা লোকসভার জন্য আলোচনার সময় দেওয়া হয়েছে, আর এই 12টা নাগাদ বিলটা পেশ হবে। উল্টো দিকে রাজ্যসভায় আগামীকাল এটা পেশ হবে। তবে দুটো পক্ষতেই বিল কি করে পাশ করাবে সরকার পক্ষ, সে নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। তবে আমরা একটা হাড্ডাহাড্ডি লড়াই দেখব Lok Sabha এবং রাজ্যসভা। অর্পিতা।
বেশ, ধন্যবাদ বাসব।